Assalamu alaikum everyone, this is me Bashar is with you today from Confirm IsBoard or Interactive Smart Board. So right now we are so excited because আজকে আমাদের কনফার্ম IS বোর্ডের যে ফ্যামিলি, সেই ফ্যামিলিতে নতুন একজন মেম্বার যুক্ত হয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশেই একজন ম্যাথ শিক্ষক, যিনি একটু আগেই আমাদের কাছ থেকে বোর্ড নিয়েছেন। তো আমি স্যারের কাছ থেকে একটু তার যে ভালো লাগার অনুভূতি সেটা একটু জানতে চাচ্ছি। স্যার, কেমন লাগছে আপনার এই যে আপনি ফাইনালি একটা বোর্ড নিলেন বা কেন নিলেন, এই বিষয়গুলো যদি একটু শেয়ার করতেন।
আমার কাছে যেটা মনে হয় যে বোর্ড নেওয়াটা আসলে একটা ছেলেরা যেমন আপনার 15-16 বা 18-20 এসে, আমি এখন তো 15-16-তে যে না বাইক চালানোটা একটা স্বপ্ন একটা ছেলের কাছে।
জি জি
আমার মনে হয় যে যারা টিচার এই স্মার্ট বোর্ড যারা দেখেছেন একবারই যে না এই স্মার্ট বোর্ডে ক্লাস নেওয়া যায়, আমার মনে হয় যে টিচারদের একটা স্বপ্নই থাকে যে না স্মার্ট বোর্ডের সামনে ক্লাস নেওয়াটা বা ওটা আসলে বেশ অনেকেরই, অনেক টিচারেরই আমার ধারণা যেটা, আমি মেবি এটা আমার করোনা বা করোনার পরপরই আমার কাছে এটা চোখে পড়েছে বা না এইভাবে স্মার্ট বোর্ডে ক্লাস নেওয়া যেতে পারে।
জি।
তো তখন থেকেই একটা ইচ্ছে ছিল যে না আসলে এটা একটা স্বপ্নের মতোই হয়েছে, না স্মার্ট বোর্ডে ক্লাস নেওয়াটা আসলে স্বপ্ন যে না এটা নিতে চাই যত দ্রুত সম্ভব।
আচ্ছা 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 স্যার, আরও তো বেশ কিছু শপ আছে কিংবা এরকম স্মার্ট বোর্ড সার্ভিস দিয়ে থাকে এরকম, সো আমাদের কাছ থেকে নেওয়ার কারণটা কি?
না, আমার স্মার্ট বোর্ড সম্পর্কে প্রথমে আমি নেটে যতদূর ঘাটাঘাটি করলাম তো খেয়াল করেছি যে না আসলে ওই 4, 5, 3.5 সর্বনিম্ন মানে একটা বিশাল বড় অ্যামাউন্ট, বিগ বাজেট।
জি জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি
তো এত বড় অ্যামাউন্ট নিয়ে আমার মনে হচ্ছে যে না এটা তো বিশাল আসে। তো তারপরে আমার মোটামুটি 4-5 মাস আগে আপনাদের প্রতিষ্ঠানে স্যারের সাথে কথা হয় এবং আমি জানতে পারি যে না আসলে আমি যেটা জানতাম তার চেয়ে একটু যথেষ্ট রিজনেবল প্রাইসেই এটা পসিবল।
জি জি।
তখনই মনে হচ্ছে না তাহলে আমি নিলে এখান থেকেই নিব।
আচ্ছা, খুবই ভালো।
হ্যাঁ, তো তারপরে হচ্ছে আর এভাবে আসা হয়ে ওঠে নাই, বা ফার্স্ট টাইম আপনাদের এখানেই আসা, আমি অন্য কোনো দোকানেও আগে দেখিনি।
স্যার আপনি কত ইঞ্চিটা যেন নিলেন?
65।
65। আচ্ছা, সো আমাদের হচ্ছে তিনটা সাইজ আছে, 65, 75 and 86।
65।
Sir আপনি কি একটা অফার সম্পর্কে আপনি অবগত আছেন কিনা যে আমাদের যারা 21শে ফেব্রুয়ারির আগ পর্যন্ত যারা বোর্ড কিনবেন তারা কিন্তু একটা iPhone 16 জেতার সুযোগ রাখছেন। সো আপনি এই বিষয়ে কি অবগত আছেন কিনা?
হ্যাঁ শুনলাম তো, শুনলাম।
জি। সো <laughs> না, জি,
আমার তো আবার লাক এটা হয় না, তো এখন আমি অবশ্য ওটা বলে ফেলেছি যে ওটা আমার কুপনটা দেখে যদি একটু তুলে দেন তাহলে আমার বেটার হয়, তাহলে আমি ইজিলি তাহলে আমার কনফার্ম হতো।
আচ্ছা আচ্ছা, নো প্রবলেম, আমরা দোয়া করি যেন আপনি পান, no problem.
আচ্ছা, thank you, thank you.
তো এই হচ্ছে, আপনারা যারা বোর্ড কিনতে চান বা বোর্ড নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, because আমরা এই প্রথম বাংলাদেশে, আমি দীর্ঘ বিশ্বাসের সাথে বলছি আর চ্যালেঞ্জ করছি যে আমরা এই প্রথম অ্যান্ড্রয়েড 14 নিয়ে এসেছি, এখনও কেউ আনতে পারিনি। সো আমাদের আজকেও বোর্ড চলে গিয়েছে, আজকে আরও বেশ কিছু বোর্ড যাবে। আপনারা যারা বোর্ড নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন কনফার্ম IS board বা ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ডের সাথে, because আমরা প্রচুর বোর্ড সার্ভিস মানে প্রোভাইড করে থাকছি।
এবং আমাদের একটা ক্যাম্পেইন চলছে কিংবা একটা রাইট now offer চলছে। আপনারা যারা 21শে ফেব্রুয়ারির আগ পর্যন্ত আমাদের বোর্ড নেবেন, তারা বা তাদের মধ্যে থেকে আমরা একজনকে iPhone16 দিয়ে থাকবো। সো এই iPhone16 আপনিও পেতে পারেন, আমার পাশে থাকা ছাড়ও পেতে পারে, because it depends on luck actually, এটা ভাগ্যের ব্যাপার। সো দেখা হচ্ছে ভেরি সুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।